কথা নয়, এক দফা এক দাবি, সুলতানের পদত্যাগ। শিক্ষক নামের কলঙ্ক ওই আইয়ুব আলী এই মুগারঝোরটাকে কলঙ্ক করে এই স্কুল থেকে রড, সিমেন্ট এবং স্কুলের আসবাবপত্র চুরি করে ইতিহাসের ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছিল, যার রেজলিউশন এখনো এই স্কুলে নেই, গায়েব করে দিয়েছে। ওই আইয়ুব আলীর দোসররা এখনো স্কুলের আশেপাশে ঘোরে। এই মেহেদি মাস্টার, এই আইয়ুব আলী মাস্টার, আর ওই আগের আর ওই যত ম্যানেজিং কমিটির সদস্যরা ছিল, ওদের সকল পাপের আমলনামা আপনাদের সামনে তুলে ধরবো এবং জনগণের সামনে সেটার বিচার করব ইনশাআল্লাহ। আমাদের এই স্কুলের আসবাবপত্র ছড়িয়ে ছিটিয়ে আছে বিভিন্ন প্রতিষ্ঠানে। ওই আমবিটা নিম্ন মাধ্যমিক বালিকা বিদ্যালয়ে আমাদের স্কুলের আসবাবপত্র আছে। ওই আইয়ুব আলীর ওপারের একটি স্কুলের আসবাবপত্র নিয়ে ও স্কুল চালু করে। ওই আর আরেকটা আওয়ামী লীগের দূষর যখন এখানে ম্যানেজিং কমিটিতে ছিল, ওই জিয়াউর মাস্টার, ওর সব ঘরের সামনে দেখে আসবেন একটি কাচারি ঘরে 9 থেকে 10টি বেঞ্চ আমাদের মুগারঝোরের মার্কার সহ আছে, টাকার বিনিময়ে বিক্রি করেছে। এত দুঃসাহস সে কোথা থেকে পায়? একটা কথা মনে রাখবেন, কালকে থেকে যখন আমরা এটা হাতে নাতে ধরি আর সোশ্যাল মিডিয়ায় যখন আলোড়ন সৃষ্টি হয়, ওই মেহেদি মাস্টার কিন্তু আমার পা ধরতেও নতবাদ করেনি, কিন্তু আমি তাকে ছাড় দেইনি। আমি আমার নীতি নৈতিকতার দিকে অটুট আছি, আর আপনারা জনগণ, আপনারা সেইভাবে নীতি নৈতিকতার দিকে শক্ত হাতে ওকে যদি দমন করতে না পারেন, এই মুগারঝোরের ঐতিহ্য বাকি যেটুকু আছে সেটুকু মাটির সাথে দুলিয়ে দিবে।
এই দুর্নীতিবাজ মেহেদী হাসান সুলতান মাস্টারের পদত্যাগের জন্য। মেহেদী হাসান সুলতানের দুর্নীতি অসীম, সে বলে প্রকাশ করা যাবে না। সে নিয়োগ প্রাপ্ত হইতে কত যে দুর্নীতি করছে এর কোনো সীমা পরিসীমা নাই। সে নিয়োগ থেকে শুরু করে লক্ষ লক্ষ টাকার সে নিয়োগ বাণিজ্য করছে এবং সে কাউকেই তোয়াক্কা করে না। তাকে বিভিন্ন ক্ষেত্রে ধরা হইলে সে বলে আমার বড় ভাই আছে, আমার দুই তিনজন লোক কেনা আছে। আমরা জানতে চাই কাকে কাকে সে কিনছে, কার মাথার কত দাম, এটা জানতে চাই। এই প্রতিষ্ঠান আমাদের, মেহেদি মাস্টারের একার না। আমরা এলাকাবাসী আজকে সোচ্চার হয়েছি, আমরা তার পদত্যাগ চাই। আমরা প্রথমে বলতে চাই, সে তার নিয়োগ থেকে সে কত দুর্নীতি করছে সেই স্কুলের হিসাব দিতে হবে আমাদের সামনে। কত টাকা আয় হয়েছে, কত টাকা ব্যয় হয়েছে, এটা সবার সামনে তার দিতে হবে। এবং কিভাবে সে নিয়োগ দিয়েছে এগুলো আমাদের সঠিকভাবে আমাদের সামনে উপস্থাপন করতে হবে। এবং টিচারদের সে টিউশন ফি দেয় না, টিউশন ফি হলো টিচারদের ন্যায্য পাওনা। টিচারদের যদি আমরা ন্যায্য পাওনা না দেই তাহলে তারা কি সঠিকভাবে ক্লাস করাবে? আমরা তীব্র প্রতিবাদ জানাই, কেন সেই দুর্নীতি করবে? এগুলো আমাদের সব আজকে সবার সামনে উপস্থাপন করতেছি। আমরা এর সঠিক সমাধান চাই। তারপরে সে রেজাল্টের কারণে ছাত্রছাত্রীরা প্রমোদনা পুরস্কার পায়, সে 1 লক্ষ টাকা আসছে, সে ছাত্রছাত্রীদের সে টাকা দেয় না। সে টাকা না দিয়া বিভিন্ন ভাউচার, বিভিন্নভাবে খরচের বাহানা দেখাই সে টাকাগুলো সবই করে। আমরা সঠিক হিসাব চাই। যতদিন পর্যন্ত ওর পদত্যাগ না করবে ততদিন আমরা এই স্কুলের গেট আমরা ছাড়বো না। আমরা প্রয়োজন বোধ লাইব্রেরি তালা মারবো, আমরা লাইব্রেরিতে আজকে তালা মারবো। ওর দুর্নীতির খতিয়ান আমরা তুলে ধরবো মিডিয়া জগতে। প্রয়োজন বোধ আমরা সচিবালয়ে যাব, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সহায়তা নেব, দুর্নীতি দমন কমিশনে যাব। এইরকম বেহায়াত চোর শিক্ষক পুরোক্রমে মুগারঝোর থাকতে পারবে না। আমাদের ছেলে মেয়ে এই চোরের কাছে মানুষ হবে না। এই ছেলে মেয়ে যদি মুগারঝোরের কথা বলে, সবাই বলে তোদের হেডমাস্টার একটা চোর। আজকে আমাদের ছেলে মেয়ে স্কুলে পড়ে না, কিন্তু আমাদের এলাকাবাসীর ছেলে মেয়ে পড়ে। তারা আমাদের সন্তান, আমাদের নাতিপুতি। আমাদের সেই মায়ার কারণে আজকে আমরা ছুটে আসছি। আমরা সচেতন নাগরিক, আমরা যদি আজকের প্রতিবাদ না করি আমরা আল্লাহর কাছে জবাবদিহি করতে পারব।
এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব মেহেদী হাসান স্যার, যে সমসাময়িক আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি যে তিনি সম্পূর্ণ একটি শিক্ষা প্রতিষ্ঠানের যে নিয়ম নীতি তোয়াক্কা না করে উনি বৃদ্ধাঙ্গুল দেখিয়ে জনসমাজের কাছে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে যে অনৈতিক যে কাজগুলি করেছে, আমরা এলাকাবাসী তথা সুশীল সমাজ আমরা এর তীব্র নিন্দা জানাই এবং দৃষ্টান্তমূলক আমরা তার শাস্তি দাবি করছি।
স্কুলের দপ্তরি মোবাইল চুরি করায় সে মোবাইল চোর আছে। সেই লোক গতদিন আমাদের সাথে যোগাযোগ করছে যে শহীদ স্মৃতি কলেজ থেকে সে 3টা মোবাইল চুরি করছে। বিভিন্ন সময় সে ওই ফ্যান দুই একটা খুলে রাখে, বিভিন্ন জায়গায় বিক্রি করে। মুগারঝোর স্কুলের যে সেটাও এক ফ্যামিলিতে আছে, সেটাও সে সরিয়েছে। হয়তো আপনারা জানেন না, কিন্তু আমরা কিছু কিছু খবর জানি। সামান্য একজন দপ্তরি এই আমাদের হিন্দু পাড়ায় তার 10 কাঠা জায়গা বিক্রি করে সে এখানে চাকরি নিয়েছে। অর্ধেক টাকা সে খেয়েছে, আর বিভিন্ন লোকজন মিলে আর টাকা খেয়েছে। কম্পিউটার অনেক জিনিস সে চুরি করেছে। বিগত দিনে আমরা ধরতে পারিনি, কিন্তু এই দু একদিন আগে তাকে হাতে নাতে আমরা ধরছি। ধরার পর সব দায়ভার সে স্বীকার করেছে। এখন যদি আমরা স্কুলের ভালো চাই, ভালো চাওয়ার পক্ষে এই হেডমাস্টারের পদত্যাগ দাবি করি, তার নিজের হাতে সে পদত্যাগ দেবে। যতক্ষণ সে পদত্যাগ না করবে ততক্ষণ আমরা অন্বেষণ ধর্মঘট প্রয়োজন বোধে পালন করব।
সে ঠিক মতন স্কুলে আসে না, মনে চাইলে আসে, না মনে চাইলে না আসে। এরপরে এই দলীয় প্রভাব খাটাইয়া কয়েকটা নিয়োগ দিয়েছে অনেক টাকা নিয়া।
যে অযোগ্য লোক যোগ্য স্থানে নেছে টাকার বিনিময়ে। ওর দুর্নীতির কথা কি আর বলবো, স্কুলের এই আসবাবপত্র, কম্পিউটার, ল্যাপটপ, স্কুলের বেঞ্চ পর্যন্ত বিক্রি। এই বৃহস্পতিবার লোকজন, এলাকার লোকজন ট্রলারে উঠাইয়া নিয়ে যাইতেছে, তা এলাকার লোকজন ধরছে। আমি পাইছি মিডিয়ায়, খোঁজখবর নিলাম, দেখি হ্যাঁ ঘটনা সত্য। বেঞ্চ আগে ওখানে পাচার করছে। এর আগে ম্যানেজিং কমিটির সদস্য জিয়া মাস্টার, ওর বাসায় 5টা বেঞ্চ তাও পাওয়া গেছে। ল্যাপটপ নাই, কম্পিউটার নাই, অনেকগুলা ফ্যান ছিল, একটা ফ্যানেরও হদিশ নাই, এ ও বিক্রি করে ফেলাইছে। এই দুর্নীতি আর এই অযোগ্য টিচার আমরা এখানে চাই না।
আপনারা ইতিমধ্যেই ফেসবুক এবং বিভিন্ন মিডিয়ায় পেয়েছেন যে তার নামে ইতিপূর্বে তিনি যে প্রতিষ্ঠানে চাকরি করে এসেছেন সেখানেও এই একই অভিযোগ, চুরির অভিযোগ, সেখানে নাকি মোবাইল চুরি টুরি এই সব ব্যাপারে অভিযোগ আছে। আমরা চাই এই স্বনামধন্য স্কুলের, আমাদের এই এলাকার শ্রেষ্ঠ বিদ্যাপীঠ এই মুগারঝোর মাধ্যমিক বিদ্যালয়ের গৌরব, ইতিহাস, ঐতিহ্য কোনো চোরের মাধ্যমে লেখা না হোক। এই স্কুলের একজন হেডমাস্টার থাকবে, একজন শিক্ষক থাকবে, আমাদের সবার শ্রদ্ধার পাত্র। এই মিডিয়ার ভাইদের মাধ্যমে, বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আমাদের এই কথাটা আমরা প্রশাসনের উচ্চ পর্যায়ে জানিয়ে দিতে চাই। আমাদের এই স্বনামধন্য মুগারঝোর মাধ্যমিক বিদ্যালয় নাজিরপুর পিরোজপুর, এর জন্য এই মেহেদী হাসান, এই দুর্নীতিবাজ শিক্ষক কোনোভাবেই মানানসই নয়। যে লোক নিজে স্বীকার করেছে আমার একক সিদ্ধান্তে আমি এই বেঞ্চ টেবিলগুলো অন্য কোথাও পাঠাচ্ছি এবং আরও অন্য এক বাসায় 5টি বেঞ্চ পাওয়া গেছে, উনি বলেছেন যে এই বেঞ্চগুলো এমনিই দেওয়া হয়েছে, কিন্তু সেই বাসায় গিয়ে আমরা জানতে পারলাম তারা এই বেঞ্চগুলো কিনে নিয়েছেন, তার মানে ওখানেও তিনি চুরি করেছেন। কাজেই আমরা এই চোর থেকে পরিত্রাণ চাই, এই এলাকার মানুষ পরিত্রাণ চায়। সম্মানিত উপস্থিতি, আপনারা দীর্ঘক্ষণ এখানে অপেক্ষা করছেন আপনাদের এই মনের কথাটি বলার জন্য, এবং আমরাও আপনাদের সাথে এই স্কুল ম্যানেজিং কমিটির অভিভাবক সদস্য হিসেবে আমি আপনাদের সাথে একাত্মতা ঘোষণা করছি এবং এই দুর্নীতিবাজ মাস্টারের পদত্যাগ দাবি করছি।
স্কুলের ফ্যান, ল্যাপটপ চুরি কোনো হদিস পাওয়া যায় নাই। এই দুর্নীতিবাজ শিক্ষক ও চোর আমরা স্বনামধন্য মুগারঝোর মাধ্যমিক বিদ্যালয়ের হিতাকাঙ্ক্ষী। আমরা একজন চোরের মাধ্যমে একটা প্রতিষ্ঠান চলুক এটা আমরা চাই না।
মেহেদী হাসান স্যার আমাদের বলেছেন যে আমাদের স্কুলে এখন কারেন্ট নিয়ে যাচ্ছে, গরমকাল, তার জন্য জেনারেটরকে ঠিক করা লাগবে। তার জন্য আমাদের কাছ থেকে জনপ্রতি 100 টাকা করে নিয়েছে, নিয়ে তারপর জেনারেটর ঠিকও করে নাই, আর এমনকি আমাদের টাকাটা ফেরত দেয় নাই, আইডি কার্ড সেটাও দেওয়া হয়নি। এটারও আমরা একটা সমাধান চাই।
উপবৃত্তির কথা বলে টাকা নিয়েছে, আমরা সবাই উপবৃত্তি পাই না। দুই একজনে দুই একজনের ক্লাসে 100 জনের মধ্যে 10 জনে পায়। তাই আপনার 90 জনের টাকা ফেরত চাই, যাদের কাছ থেকে যারা উপবৃত্তি না পায় তাদের টাকাটা ফেরত চাই, আমাদের এটাই দাবি। এরকম চোর স্কুলে থাকলে, বিদ্যালয়ে থাকলে আমরা স্কুলে পড়াশোনা করব না। পিটির টাইমে একটা মেয়ে আছে সেতু নামে, ওর একটা গাল দিছে, অনেক জঘন্য গাল। তারপরে।
তার যে ব্যবহার, তার প্রধান শিক্ষক মানে হিসাবে তার ব্যবহার হয় না, তার ব্যবহার এত খারাপ। আমরা এই হেড স্যারের, মেহেদী হাসান স্যারের পদত্যাগ চাই, আমরা স্যারের পদত্যাগ চাই। ঠিক।
আমি SM Mohasin, সহকারী শিক্ষক, মুগারঝোর মাধ্যমিক বিদ্যালয়। প্রধান শিক্ষকের অনুপস্থিতিতে এবং সহকারী প্রধান শিক্ষকের শূন্যপদ থাকার কারণে managing ad hoc committee, managing committee কর্তৃক আমাদের দায়িত্ব পালন করা হয়। এ বিধায় আমি অত্র বিদ্যালয়ে বিভিন্ন বিষয়ে দায়িত্ব পালন করি। আমাদের বিদ্যালয়ের যে ঘটনাটা ঘটেছে, যে বেঞ্চ এবং চেয়ার নিয়ে যে ঘটনাটি ঘটেছে, তা হলো এই বেঞ্চ চেয়ারগুলো পার্শ্ববর্তী একটা প্রতিষ্ঠান বৈঠাকাটা আদর্শ, যা শোনা যায় যে বৈঠাকাটা আদর্শ বালিকা বিদ্যালয়ে নেওয়ার চেষ্টা করেন। ফলে কিছু এলাকাবাসীর বাধার মুখে তখন সেই বেঞ্চ চেয়ারগুলো আবার সংরক্ষণ করে রাখা হয় এবং এই বেঞ্চ চেয়ারগুলো এখন সেই অবস্থায় আছে। আরও কিছু শোনা যায় যে বিগত দিনে কিছু আসবাবপত্র চুরির যে বিষয়টা ঘটনা, তা একমাত্র প্রধান শিক্ষকই বলতে পারবেন, এই বিষয়ে আমার তেমন কোনো ধারণা নেই। প্রধান শিক্ষক গতদিন বলছে আমার তো পারিবারিক সমস্যার কারণে আমি 2 দিন হয়তো বা ছুটি থাকতে পারি, না আসার সম্ভাবনা নাও থাকতে পারে। কালকে আমার বলছে যে আমরা কালকে আমি 2 দিনের জন্য ছুটিতে থাকবো, কালকে আবার আসার সম্ভাবনা নাই, এরকম বলছে।